নাটোর চার আসনে এবার, নাটোর চার আসনে এবার আব্দুল হাকিম ভাই, এবার
দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, বড়াইগ্রাম উপজেলাবাসী তোমাকে যে চাই।
নাটোর চার আসনে এবার,
নাটোর চার আসনে এবার আব্দুল হাকিম ভাই, এবার দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চাই।
উন্নয়নের আলো জ্বলবে বড়াইগ্রাম ও গুরুদাসপুরে, সন্ত্রাস ধর্ষণ চাঁদাবাজি মুছে যাবে দূরে।
হিন্দু মুসলিম সবার হাতে ভালোবাসার বাঁধন, শান্তির সুবাস ছড়াবে আবার নতুন দিনের সাধন, নতুন দিনের সাধন।
এমন স্বচ্ছ সমাজ গড়বে, এমন স্বচ্ছ সমাজ গড়বে, এমন স্বচ্ছ সমাজ গড়বে,
এমন স্বচ্ছ সমাজ গড়বে আব্দুল হাকিম ভাই, এবার
দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চাই।
নাটোর চার আসনে এবার, নাটোর চার আসনে এবার আব্দুল হাকিম ভাই, এবার
দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চাই।
শতদক্ষ যোগ্য নেতা হাকিম ভাই সবারই প্রাণ, ন্যায় ইনসাফ ও সুবিচারে আছে তাহার অবদান।
ধনী গরিব কুলি মজুর হয়েছে সব একজোট, সংসদ নির্বাচনে সবাই দেবে এবার তাকে ভোট, দেবে এবার তাকে ভোট।
এমন নেতার পক্ষ হইতে, এমন নেতার পক্ষ হইতে, এমন নেতার পক্ষ হইতে,
এমন নেতার পক্ষ হইতে শুভেচ্ছা জানাই এবার।
দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চাই।
নাটোর চার আসনে এবার,
নাটোর চার আসনে এবার আব্দুল হাকিম ভাই, এবার দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, বড়াইগ্রাম উপজেলাবাসী তোমাকে যে চাই। এবার দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চাই। এবার নাটোর চার এলাকাবাসী তোমাকে যে চাই।
নাটোর চার আসনে এবার, নাটোর চার আসনে এবার আব্দুল হাকিম ভাই, এবার
দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, বড়াইগ্রাম উপজেলাবাসী তোমাকে যে চাই।
নাটোর চার আসনে এবার,
নাটোর চার আসনে এবার আব্দুল হাকিম ভাই, এবার দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চাই।
উন্নয়নের আলো জ্বলবে বড়াই গ্রাম ও গুরুদাসপুরে, সন্ত্রাস ধর্ষণ চাঁদাবাজি মুছে যাবে দূরে।
হিন্দু মুসলিম সবার হাতে ভালোবাসার বাঁধন, শান্তির সুবাস ছড়াবে আবার নতুন দিনের সাধন, নতুন দিনের সাধন।
এমন স্বচ্ছ সমাজ গড়বে, এমন স্বচ্ছ সমাজ গড়বে, এমন স্বচ্ছ সমাজ গড়বে,
এমন স্বচ্ছ সমাজ গড়বে আব্দুল হাকিম ভাই এবার।
দাঁড়িপাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চায়।
নাটোর চার আসনে এবার, নাটোর চার আসনে এবার আব্দুল হাকিম ভাই এবার।
দাঁড়িপাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চায়।
শতদক্ষ যোগ্য নেতা হাকিম ভাই সবারই প্রাণ, ন্যায় ইনসাফ ও সুবিচারে আছে তাহার অবদান।
ধনী গরিব কুলি মজুর হয়েছে সব একজোট, সংসদ নির্বাচনে সবাই দেবে এবার তাকে ভোট, দেবে এবার তাকে ভোট।
এমন নেতার পক্ষ হইতে, এমন নেতার পক্ষ হইতে, এমন নেতার পক্ষ হইতে,
এমন নেতার পক্ষ হইতে শুভেচ্ছা জানাই এবার।
দাঁড়িপাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চায়।
নাটোর চার আসনে এবার,
নাটোর চার আসনে এবার আব্দুল হাকিম ভাই এবার। দাঁড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, বড়াই গ্রাম উপজেলাবাসী তোমাকে যে চায়। এবার দাঁড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চায়। এবার নাটোর চার এলাকাবাসী তোমাকে যে চায়।
নাটোর চার আসনে এবার, নাটোর চার আসনে এবার আব্দুল হাকিম ভাই এবার।
দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, বড়াই গ্রাম উপজেলাবাসী তোমাকে যে চায়।
নাটোর চার আসনে এবার,
নাটোর চার আসনে এবার আব্দুল হাকিম ভাই এবার। দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চায়।
উন্নয়নের আলো জ্বলবে বড়াই গ্রাম ও গুরুদাসপুরে, সন্ত্রাস ধর্ষণ চাঁদাবাজি মুছে যাবে দূরে।
হিন্দু মুসলিম সবার হাতে ভালোবাসার বাঁধন, শান্তির সুবাস ছড়াবে আবার নতুন দিনের সাধন, নতুন দিনের সাধন।
এমন স্বচ্ছ সমাজ গড়বে, এমন স্বচ্ছ সমাজ গড়বে, এমন স্বচ্ছ সমাজ গড়বে,
এমন স্বচ্ছ সমাজ গড়বে আব্দুল হাকিম ভাই এবার।
দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে
Natore চার আসনে এবার, নাটোর চার আসনে এবার আব্দুল হাকিম ভাই এবার।
পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায় রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চাই।
শতদক্ষ যোগ্য নেতা হাকিম ভাই সবারই প্রাণ, ন্যায় ইনসাফ ও সুবিচারে আছে তাহার অবদান।
ধনী গরিব কুলি মজুর হয়েছে সব একজোট, সংসদ নির্বাচনে সবাই দেবে এবার তাকে ভোট, দেবে এবার তাকে ভোট।
এমন নেতার পক্ষ হইতে, এমন নেতার পক্ষ হইতে, এমন নেতার পক্ষ হইতে,
এমন নেতার পক্ষ হইতে শুভেচ্ছা জানাই এবার।
পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায় রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চাই।
নাটোর চার আসনে এবার,
নাটোর চার আসনে এবার আব্দুল হাকিম ভাই এবার। দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায় রে, বড়াই গ্রাম উপজেলাবাসী তোমাকে যে চাই। এবার দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায় রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চাই। এবার নাটোর চার এলাকাবাসী তোমাকে যে চাই।
নাটোর চার আসনে এবার, নাটোর চার আসনে এবার আব্দুল হাকিম ভাই এবার।
দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায় রে, বড়াই গ্রাম উপজেলাবাসী তোমাকে যে চাই।
নাটোর চার আসনে এবার,
নাটোর চার আসনে এবার আব্দুল হাকিম ভাই এবার। দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায় রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চাই।
উন্নয়নের আলো জ্বলবে বড়াই গ্রাম ও গুরুদাসপুরে, সন্ত্রাস ধর্ষণ চাঁদাবাজি মুছে যাবে দূরে।
হিন্দু মুসলিম সবার হাতে ভালোবাসার বাঁধন, শান্তির সুবাস ছড়াবে আবার নতুন দিনের সাধন, নতুন দিনের সাধন।
এমন স্বচ্ছ সমাজ গড়বে, এমন স্বচ্ছ সমাজ গড়বে, এমন স্বচ্ছ সমাজ গড়বে,
এমন স্বচ্ছ সমাজ গড়বে আব্দুল হাকিম ভাই এবার।
দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায় রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চাই।
নাটোর চার আসনে এবার, নাটোর চার আসনে এবার আব্দুল হাকিম ভাই এবার।
দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায় রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চাই।
শতদক্ষ যোগ্য নেতা হাকিম ভাই সবারই প্রাণ, ন্যায় ইনসাফ ও সুবিচারে আছে তাহার অবদান।
ধনী গরিব কুলি মজুর হয়েছে সব একজোট, সংসদ নির্বাচনে সবাই দেবে এবার তাকে ভোট, দেবে এবার তাকে ভোট।
এমন নেতার পক্ষ হইতে, এমন নেতার পক্ষ হইতে, এমন নেতার পক্ষ হইতে,
এমন নেতার পক্ষ হইতে শুভেচ্ছা জানাই এবার।
দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায় রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চায়।
Natore চার আসনে এবার,
Natore চার আসনে এবার আব্দুল হাকিম ভাই, এবার দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায় রে, বড়াই গ্রাম উপজেলাবাসী তোমাকে যে চায়। এবার দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায় রে, গুরুদাসপুর উপজেলাবাসী তোমাকে যে চায়। এবার Natore চার এলাকাবাসী তোমাকে যে চায়।
Natore চার আসনে এবার, Natore চার আসনে এবার আব্দুল হাকিম ভাই, এবার
দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায় রে, বড়াই গ্রাম উপজেলাবাসী তোমাকে যে চায়।
Natore চার আসনে এবার,
Natore চার আসনে এবার আব্দুল হাকিম ভাই, এবার দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায় রে, গুরুদাসপুর উপজেলাবাসী।